নাম তার শনি মহারাজ। মানুষ চেনেন টফি বাবা হিসেবে। ভক্তদের প্রসাদে তিনি লাল, নীল, সবুজ বিভিন্ন ধরনের লজেন্স দেন। কারণ তিনি বিশ্বাস করেন যে মানুষকে আশীর্বাদ দেওয়ার থেকেও বড় অনুভূতি হলো তাদেরকে খুশি করা। তাই ছোট থেকে বড় সব বয়সী মানুষকেই তিনি টফি দেন। সুদূর বীরভূমের তারাপীঠ থেকে গঙ্গাসাগরের জন্য বাবুঘাটে এসেছেন তিনি। সারা বছর তারাপীঠে থাকলেও বিভিন্ন মেলা এবং উৎসবে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান। কারো জীবনে শনির দশা থাকলে সেটা কাটানোরও ব্যবস্থা করেন তিনি। নিজেকে ভগবান বা সাধু বলে মানতে নারাজ। আজতক বাংলার ক্যামেরার সামনে তিনি ঠিক কি বলছেন দেখাবো আপনাদের।
দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু সাধুরা এই বাবুঘাটে আসেন gangasagar mela উপলক্ষে এবং এক একজনের এক এক রকমের মাহাত্ম্য থাকে। পশ্চিমবঙ্গেরও বিভিন্ন জায়গা থেকে আসে। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি তার নাম শনি মহারাজ এবং তার সঙ্গে একবার কথা বলি। বাবা, এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে গঙ্গাসাগরের যে মাহাত্ম্য নিয়ে একটু আগে জিজ্ঞেস করব, তারপরে বাকিটা জিজ্ঞেস করব। এই গঙ্গাসাগরের যে মাহাত্ম্য, এই গঙ্গাসাগরের মাহাত্ম্যটা কি? অনেক কিছু আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে শনি মহারাজ তিনি পড়েছেন। তারই মধ্যে এক প্রশ্ন করি যে গঙ্গাসাগরের মাহাত্ম্য প্রথমে তার থেকে জানবো। আপনি তো মূলত তারাপীঠ থেকে আসছেন, তারাপীঠেই আপনার যে সাধনা, তাই তো?
ঠাকুর বামদেব সাধনা করে সিদ্ধি লাভ করে, যেমন রামপ্রসাদ সাধনা করে কালীকে পায়। আজকে কপিলমুনি সাধনা করে সিদ্ধি লাভ করে। বলে সব তীর্থ বারবার gangasagar একবার। গঙ্গা হচ্ছে মা, মা শব্দ হচ্ছে মায়ের ভাণ্ডার, মা অর্থাৎ মায়া। তা আমরা সবাই মায়ের গর্ভে এসেছি যে গঙ্গা হচ্ছে সবথেকে বড় মা। গঙ্গা, যমুনা, নর্মদা, সিন্ধু, কাবেরী, জলেসিন, সন্নিধিন, তাহলে সবই কিন্তু মা। তাহলে বলছে সব তীর্থ বারবার gangasagar একবার। সাধনা করেছে কপিল মুনি, সাধনা করে সিদ্ধি লাভ করেছে। এখন আমরা আছি সাধনা করতে। যদি সাধনা করে কিছু পাই ভক্তকে দেবো। ভক্ত হচ্ছে ভগবান। আমরা ভগবান ভগবান বলি। আমি যত সাধু এসছে সবাইকে বলি, ভগবান দেখেছ? ভগবান মানে কি? ভগ অর্থাৎ বান, ভোগ করছে কে? মা। আর সৃষ্টি করছে পিতা। তাহলে সাধুদের পিতা কে? দেবাদেব মহাদেব। সাধুদের মাতা হচ্ছে পার্বতী, এর মা ছায়া, এর পিতা হচ্ছে সূর্যদেব। যে সূর্যকে পুজো করে, শনিটাকে শ্রদ্ধা করে, ভক্তি করে, পুজো করে। এর নাম হচ্ছে টপি বাবা।
কেন আমি ভক্তদের টফি খাওয়াই? কাউকে একটা 2000 টাকার নোট দিলে সে অতটা আনন্দ পাবে না, একটা টফি দিলে 7বার কপালে ঠেকে ওটাকে সেবা নেয়।
তাহলে কি আমিও একটু টফি পাবো? বাহ, দারুণ।
এর নাম হচ্ছে টফি বাবা,
টফি বাবা শনি মহারাজ, তিনি দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এই যে টফি দিয়েছে আমাকে, এবং অবশ্যই সার্থকী আমার ক্যামেরার পিছনে আছে, ওকে একটু দিই, নাও তুমিও একটুখানি খাও।
এর নাম বাইক বাবা।
আর তার সাথে সাথে আমরা কথা বলবো যে এই যে টফি এইটা কেন দেন, এইটা কি জন্য?
এটা হচ্ছে ভক্তদের দেওয়ার জন্য। কেন এটা ভক্তের জায়গা, আমার জায়গা নয়। আজকে এই মেলা আমার হাতে তৈরি। আজকে প্রথম যখন আজ থেকে 20 বছর আগে আমরা এখানে আলুর বস্তা, পেঁয়াজের বস্তা, চটের বস্তা দিয়ে প্যান্ডেল করে এখানে আমরা মোমবাতি জ্বালিয়ে, ল্যাম্পো জ্বালিয়ে ভক্তের দর্শন করতে আসতাম। ওই বছরে নাহলে মিনিমাম 500 ভক্ত আসলো। তারপরে বার 50টা সাধু আসলাম, 5000 মতন ভক্ত আসলো। এইভাবে কেরমে বাড়তে লাগলো। একদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে যায় যে ইডেন গার্ডেনে একটা সাধু মেলা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় সাধু পরিক্রমা করতে এসে নিজেই সাধু হয়ে যায়। সাধুদের যে একটা কষ্ট হয় সে অনুভব করতে পারে। যার জন্য সাধুদের কষ্ট যাতে না হয়, সাধুদের থাকার জন্য ঘর করে দিচ্ছে, ঘরে কাপড় লাগিয়ে দিচ্ছে, ঘরে লাইট লাগিয়ে দিচ্ছে। সাধুদের যদি অসুখ হয়, সাধুদের জন্য হসপিটাল এখানে 50খানা টিম বসিয়ে দিচ্ছে।
একেবারে মহারাজ, এই মুহূর্তে প্রশ্ন করবো, এই যে হাতে অনেক আংটি দেখতে পাচ্ছি, গলায় দেখতে পাচ্ছি, মূলত এগুলো কি, মাহাত্ম্যটা কি এটা
এগুলো হচ্ছে অলংকার, এগুলো ভক্ত দিয়েছে। এর মধ্যে ইউরো আছে, ফ্রান্স আছে, জার্মান আছে, ইটালি আছে, রাশিয়া আছে, তামিলনাড়ু আছে, ভারতের আছে। এটা
একটু দেখান, ওগুলো দেখান একটুখানি। বিভিন্ন দেশের।
এর মধ্যে হ্যাঁ, এগুলো সব ভক্তরা আমাকে দান করেছে। ভক্ত হচ্ছে ভগবান। আমি যদি না চেয়ে পাই, আমি চাবো কেন? অনেকে বলে, ও সাধু বাবা শাঁখা পলা কেন পড়েছ?
হ্যাঁ,
অনেকের ঘরে অশান্তি হয়, শাঁখা দান করলে তার ঘরে শান্তি হয়, পলা দান করলে তার ঘরে মঙ্গল হয়, লোহা দান করলে শনির দশা কাটে। শনি হোয়াইট, শনি কাউকে মারে না, শনি সবার মধ্যে বিরাজ করে। তোমরা যে বাক্যটা বলছো ভুল। রাবণ বলেছিল ভুল, কি বলেছিল? কাল স্বর্গে সিঁড়ি করব। যে রাবণের 1 লক্ষ নাতি ছিল, 1.25 লক্ষ পুঁতি ছিল, তার বংশে বাতি দেওয়ার কেউ নেই। আজকে রাবণ ভুল করেছে, যার জন্য রাবণের বংশে কেউ নেই। তোমার আমার কোথার থেকে থাকবে? তাহলে তোমরা কাল বলবা না। কাল হলো মহাকাল, কালের মালিক দেবাদেব মহাদেব। তাহলে তোমরা বলবা গত দিন, আগামী দিন, আজকে চলতি দিন। আমরা যদি এই বাক্যটা সঠিকভাবে বলতে পারি, আমাদের একটা চুল কেউ বাঁকাতে পারবে না। আজকে শনি হচ্ছে কি? শনি হচ্ছে ন্যায়ের প্রতীক।
শনি কাউকে মারে না, কাউকে ছাড়ে না। কেউ যখন প্রবলেমে পড়ে তখন শনির কাছে আসে। যারা হাত দেখে আমি তাদের দেখি। ভারতবর্ষে যত অ্যাস্ট্রোলজার আছে ওদের যখন চেম্বারে লোক না যায় তখন আমাকে ফোন করে যে শনিবাবু আমার চেম্বারে লোক যাচ্ছে না। কেন? তাদের চেম্বার এসি রুম, তাদের এসি গাড়ি করে যায়, পাঁচজন তাদের কর্মচারী আছে, তাদের মাইনে দিতে গেলে ভক্ত যদি না আসে তাহলে তাদের চলবে কী করে? তখন আমি তাকে বললাম যে এই জবা ফুলটা সাথে নিয়ে যাবে। জবা হচ্ছে লাল, লাল হচ্ছে মঙ্গলের প্রতীক, বেলপাতা হচ্ছে মহাদেবের। আজকে একটা বেলপাতায় কাজ হয়ে যায় যা লাখ টাকায় হয় না। রাধারানী তো গোপালকে খুঁজেই পায় না, আর যখন গোপালকে পেলো খালি গামলা রাধারানীকে পেলো, এক গামলা রুটি দিয়ে আমার গোপালের দাঁত মাজা হয়ে গেছে। আমরা তো অবুঝ, আমরা যে বাক্যটা বলি ভুল, যে কর্ম করি ভুল, যার জন্য আমাদের পায়ে পায়ে ক্ষতি হয়ে যাচ্ছে। দরকার হলে ফোন করবা, আমি কথা বলবো। তোমরা ভালো থাকো। বলো সনাতন ধর্মকে, বলো সনাতন ধর্মকে, ধরতি মাতাকে, আপন আপন গুরু মহারাজকে, হর হর মহাদেব।
একেবারেই এই মুহূর্তে শনি মহারাজ তিনি কিন্তু একেবারে বাবুঘাটে এসছেন, বিভিন্ন ভক্তরা তাদের সঙ্গে আসছেন। এবং সবথেকে লক্ষণীয় যেটা, এই যে টফি লজেন্স, এই লজেন্স কিন্তু ভক্তদের তিনি প্রসাদ হিসাবে দেন এবং লজেন্স বাবা বা টফি বাবা হিসাবেই কিন্তু তিনি পরিচিত। এই মুহূর্তে যে gangasagar এর মেলা, সেই gangasagar এর মেলা কিন্তু জমজমাট, makar sankranti র লগ্ন চলছে এবং তারই মধ্যে কিন্তু মানুষজনের ভিড়ও জমতে শুরু করেছে।
শুনলেন তো এই শনি মহারাজের কথা। তিনি অবশ্য টফি বাবা হিসেবেই পরিচিত। তিনি বলছেন যে টাকা পয়সা দিয়ে মানুষকে সন্তুষ্ট করা যায় না, কিন্তু এই যে লাল নীল সবুজ লজেন্স তিনি দেন, তখন সেটা মানুষ যে আনন্দ করে গ্রহণ করেন, যে খুশি করে গ্রহণ করেন, সেটার মাত্রাটাই আলাদা। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও। আপনাদের নজর থাকুক আজ তক বাংলা লাইভ স্ট্রিমিংয়েও।